ভিউয়ার্স, নমস্কার, আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সকাল সন্ধ্যা নাস্তা অথবা টিফিনে এই নাস্তাটা দেওয়া যাবে, তার জন্য এই নাস্তাটা আমি বানাবো। কাঁচকলা আর আলু, সাথে একটা নিয়েছি ডিম, এগুলো সবগুলো দিয়ে চপ তৈরি করব। তো আমি প্রথমে এগুলো ভালো করে টুকরো করে সিদ্ধ করে নিয়ে নিব চুলাতে।
তো কাঁচকলার আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এখন চুলায় নিয়েছি, এগুলোকে ম্যাশ করে নিব। তো আলু আর কাঁচকলাটা আমি ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। তো এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটার মতো টমেটো কুচি করেছি, এটা দিয়ে দিব। এটা আপনাদের ইচ্ছা মতো, আমি আসলে দিয়ে দিলাম, আমার বাচ্চারা খেতে ভালোবাসে তার জন্য। দিয়ে দিব কর্নফ্লাওয়ার, 2 চামচের মতন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে দিব পাউরুটি, পাউরুটিকে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে দিব কাবাবের মশলা 1 চামচ। দিয়ে দিব চিলি পিস হাফ চামচের মতন। তার সাথে দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে আমি মেখে নেব।
তো আমি একসাথে মেখে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোর শেপ দিয়ে দিব।
তো আমি একটা ডিমকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন ডিমটা আমি এভাবে বানাবো, বানিয়ে তার সাথে একটা ডিম দিয়ে দেবো ভিতরে পিস। ডিমের পিসটাকে এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এভাবে আমি লম্বা আকারে শেপ দিয়ে নিয়েছি।
এটা চপকে এভাবে বানিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো ওই পাশে একটা বাটিতে আবার একটা ডিম পেটে নিয়েছি। ডিমের মধ্যে কুট করে করে বেড কামে আমি এভাবে কুট করে নিয়েছি। তো প্রতিটা চপকে এভাবে আমি বেড কামের মধ্যে কুট করে নিয়ে নিব। তো প্রতিটা চপকে এভাবে বেড কামের মাঝে আমি কুট করে নিয়েছি।
তো পাইপেন বসাই দিয়েছি, এখন তেল গরম করে নিব। তো পরিমাণ মতন তেল ঢেলে দিলাম। তেলটা 10-5 মিনিটের মতন গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিব। অল্প অল্প আছে চুলার।
প্রতিটা চপকে আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে চপগুলো হয়ে গেছে, দেখতে আকর্ষণ লাগছে, আসলে খেতে মজা লাগবে। তো এভাবে উলট পালট করে প্রতিটাকে এভাবে একটু সময় লাগিয়ে ভাজতে হবে, চুলার আঁচ কমাইয়ে দিয়ে। তৈরি হয়ে গেল সুস্বাদু চপগুলা। একটি ডিম আর দুইটা কাঁচকলা, দুইটি আলু দিয়ে আসলে খুবই সুস্বাদু মজাদার এই চপগুলা। তো এই বাসায় একবার ট্রাই করবেন, অসম্ভব মজাদার এই চপগুলা। তো আজকের মতন আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অথবা শেয়ার করে দিবেন। আর সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি।